হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য শুভ বিবাহ সিরিয়ালের আপডেট নিয়ে। সুধা যখনই তেজ বাড়ি থেকে বের হয়, লাগেজ গুছিয়ে তার খাবার দাবার প্যাক করে গাড়ি পর্যন্ত তাকে পৌঁছে দিয়ে যায়। তেজ জানায় যে এত কষ্ট করলেন, আমার সঙ্গে কয়েক ঘন্টার জন্য গেলেই তো পারতেন, কিন্তু সুধা যেতে পারবে না, কারণ আজকে ঠাম্মির জন্মদিন, বাড়িতে তাকে থাকতে হবে আর তার সঙ্গে কাতলা এবং ফন্টেকে ধরতে হবে। তেজ বেরিয়ে যেতেই সে তার বোন ঝিনুকের সঙ্গে স্কুটি করে বেরিয়ে যায়। কোন মন্দিরের পেছনে কাতলা এবং ফন্টে থাকে সেখানে যাবে। সেখানে গিয়ে দেখতে পারে ফন্টে গলায় মালা পড়ে আছে। বউ বেশে দেখতে চায় দোয়েলকে, তাই ঝিনুককে ঘোমটা মুড়ি দিয়ে ফন্টের কাছে পাঠায় আর সেখানে গিয়ে সমস্ত সত্যিগুলো খুঁজে বের করার চেষ্টা করতে যায়। আর সেই মুহূর্তেই হঠাৎ করে ফন্টের সন্দেহ হয়ে যায়। সে মুখ খুলে দেখতে পারে এটা তো ঝিনুক। তখনই বাকি গুন্ডাদের ডেকে আনে। নানাভাবে সুধা বাঁচাতে গিয়ে ঝিনুককে নিজেও বিপদে পড়ে যায়। দুই বোন, অনেকগুলো গুন্ডা, কি করবে ভেবে উঠতে পারে না। তখনই সুধা জানায় যে এভাবেই হোক বুদ্ধি দিয়ে ওদের সঙ্গে লড়াই করতে হবে, শক্তি দিয়ে কখনোই পারা যাবে না। আর যার কারণে সুধা এমন বুদ্ধি করে তারা নিজেরাই ভয় পেয়ে যায়। তেজ যে বাড়ি থেকে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছে, সেদিন ওয়েটার কেন সুধার চিঠি পাল্টে দিয়েছিল, কার কথায় কেন করেছে, সবটার রহস্য উদ্ঘাটন করে সুধার কাছে একজন নতুন মানুষ হয়ে এসে ফিরবে। আর সেই কথা রাখতেই সেই ওয়েটারকে খুঁজে বের করে ভিজিতের মাধ্যমে, আর তাকে নিয়ে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তেই সত্যিটা নাম বেরিয়ে আসতে পারে। আর ইমন যে আসলে এগুলো করিয়েছে বা কে করিয়েছে সেই সত্যিটা জানার জন্যই আজকে এত বড় লড়াই লড়ছে তেজ। কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী টুইস্টে? তেজ ওয়েটারকে খুঁজে পেল সুধার চিঠি পাল্টানোর রহস্য উদ্ঘাটন করতে। আজকে সুধা এবং তার বোন ঝিনুক যেভাবে বিপদে পড়েছে ফন্টে এবং কাতলার কাছে, ঠাম্মিকে তাদের সামনে নিয়ে যাবে এই প্রতিজ্ঞা রাখতে গিয়ে আজকে বড় বিপদ না ঘটিয়ে ফেলে। আদৌ কি তেজও এখানে রয়েছে, পারবে সবটা সামলে নিতে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।